ছেলে মেয়েরা যাতে যাতে আমি চ্যালেঞ্জ দিব এসব কমপ্লিট। এবারে মিরপুর বড় ইকো পার্কের একটা একটা জিনিস হইতেই থাকবে অকারণ। গতবার এসেছিলাম আমি দেখলাম কিছু tiktoker ভাইদেরকে, এবং এবার এসে আমি দেখতেছি আহেন আরেকটা tiktoker রয়েছে। আমি আছি আজকেও বাইলে এই অবস্থা পার্কের, দেখে নেন আজকের অবস্থা। ভিডিওটা করতে পারতেছি না, দেখতে পারতেছেন পার্ক পার্ক খালি, সব পার্কের মস্ত ভিতরে ঢুকে গেছে আসলে এসেছে। এটা একটা কনসেন্ট্রেশন করার জন্য। Yo, what's up man? আসসালামু আলাইকুম, কেমন আছেন? I hope ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার সবাইকে অনেক অনেক জুম্মা মোবারক। তো জুম্মা মোবারকে গাইস খাওয়ান দাওয়ান করে আমরা বিকালে বেলা বেরিয়ে গেলাম বাইরে। আর কন্টেন্ট গাইস ভাবতেছি না কি কন্টেন্ট বানাবো, তো আপনারা আমার মাথায় এলো যে গাইস আজকে ফুল ডিয়ারিং এন্ড ফানি আজকে কন্টেন্ট হবে। তো ভিডিও এক সেকেন্ড স্কিপ করেন না। আজকে আমরা যাবো একটা কোনো পার্কে, পার্কে গিয়ে র্যান্ডম মজাদেরকে ফানি করবো, ডিয়ারিং করবো, চ্যালেঞ্জিং করবো, আর দেন সে পার্কের রিভিউটা দিব আপনাদেরকে। সেন পার্কে মজাদের সাথে ফানি চ্যালেঞ্জিং করবো এবং ডিয়ারিং করবো। তো আজকে ভিডিও ওরা জোড়ার অনেক মজা হবে, আমি অনেক এক্সাইটেড। এখন যাবো আমরা সে পার্কে, আসা যাক। এখন এই ব্রিজে প্রায় দাঁড়িয়েছি গাইস, ভিউ নিতেছে, এত ওভার ভিউ দেখেন আপনারা। আর মনে হচ্ছে গাইস বৃষ্টি আইবে, দেখলো আমি ডিয়ারিং হয়ে গেলাম ওখানে গিয়া বৃষ্টির কারণে। তো যাওয়া যাক আহেন, দেখতেছেন আকাশের মহল, আর আমি আমার বন্ধু যাইতেছি, এই যে বন্ধু আমরা দুইজন যাইতেছি গাইস পার্কে। করি আর বৃষ্টি বৃষ্টি ভাব আছে, যেখানে টার্গেট ছিল দূরে যাওয়ার, তেমন একটা জায়গা শরীফ পার্ক আপনার চিনে নিয়ে অফকোর্স সেই পার্কে আমরা যাওয়ার ডিয়ারিং নিছিলাম, বাট নিতে পারলাম না, কারণ আজকে ভাবলাম আমাদের এখানে একটা পার্ক রয়েছে ওদিকে, আমার হাত দেখতে পাচ্ছেন ওদিকে পার্ক রয়েছে, দেন আপনার ওই পার্কে যাই আর ভিডিওটা সেই পার্কটা আপনাদের শুরু করি দেই। আর সেই পার্কে গাইস র্যান্ডম আমাদের সাথে অনেক ফানি অনেক প্র্যাঙ্ক করবো আজকে, আপনারা চ্যালেঞ্জ ডিয়ার সব হবে, তো ভিডিওর সাথে বাই না থাকেন। তো ওদিকে যাই ভিডিও অন দেই। শুক্রবার বলে আমাদের জায়গা জায়গা নদীর মধ্যে মাছটা যাই সব শুরু করার অবস্থা দেখতেছেন আপনারা গাইস। আপনি আপনাদেরকে দেখাই জুম করে, আপনি দেখেন দেখেন অবস্থা এদের, গাছে ইয়ার রয়েছে ফ্রেন্ড মিলা কি করতেছে দেখেন গাইস, দেখতেছেন গাইস নৌকায় মতলা। এই যে রয়েছে পিছনে আমার পার্ক, যে পার্কে আমরা যাবো ডিয়ারিং মজা লুমু। আর এখানে আমার আমরা কিছু খাইছি, এনে চাটা খেয়ে নিছি। এখন চাটা খেয়ে আমরা ভিতরে ঢুকবো, তো ভিতরে ঢুকলে আবার ব্যাক আসতে পারবো না, বাইরে একবার ঢুকা যায়। এখন এখানে কিছু খাই নিয়ে পেট ভরে এখন আমরা যাবো ভিতরে। আসেন পার্ক রয়েছে সামনে, আমি দেখাই আপনাদেরকে। আহেন পার্ক রয়েছে সামনে, আমার ফ্রেন্ড এখানে চাটা খাইছি, কালকে ভিতরে একবার ঢুকা মাথাটা রিল্যাক্স হোক যাতে আমরা একটু প্র্যাঙ্ক করতে পারি। আর এই রয়েছে আমাদের লক্ষণ জানি উইপোরহান পার্ক, এখানে আমরা ঢুকবো এখন, দেখতে পাচ্ছেন Barabazar eco park, sorry Mirpur Barabazar eco park রয়েছে, এখন আমরা ভিতরে ঢুকবো। তো ভিডিওর সাথে বাইনেই থাকেন। তো গাইস এদিকে আমার ফ্রেন্ড টিকিট কাটতে দিছে, এদিকে আমার ফ্রেন্ড টিকিট কাটতে গেছে, আর এখন আমরা ভিতরে ঢুকবো। আর ধামাকা এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট সব রয়েছে গাইস, আমরা ভিতরে ঢুকবো, চলে এসেছি। আবার এলাম হলো দ্বিতীয় টিপ হলো আমার বড় হয়েছে ইকো পার্কের, ফার্স্ট টাইম বানিয়েছিলাম, এবার দ্বিতীয় টিপ সেকেন্ড বার হলো। তো আজকে ভিডিও তো অনেক এন্টারটেনমেন্ট বেলেন, টিকিট কেটে নিচ্ছি, আপনাকে আমি ভালো করে দেখাই দিই জুম করে একটা টিকিট, কিন্তু আমরা বড় বাজারে কেটে নিচ্ছি, আমরা ভিতরে ঢুকবো। চলে এসেছি, স্টার্ট it. তা আগে আরো ঢুকে দাঁড়া মামা, সেখানে আছে বাচ্চাদের আরেকটা গাইস ঘোড়া রাইড। এখন আসেন আরো রাইডের সাথে পরিচয় দিই আপনাদের। এখানে আছে একটা জাম্পিং রাইড, আর এখানে আছে স্লিপিং রাইড। এর হচ্ছে ছোটখাটো মিলা গেছিল আমাদের মিনি একটা পার্ক। আমি জানি পুরো পার্ক রিভিউ সেটা আপনাদেরকে দেই না, সেটা আসেন যাই ওই দিকটা ঘুরে যায় না, এদিক দিয়ে যায়। সব ব্লগ করতে আসছিলাম, বাট বৃষ্টির কারণে আমার ব্লগ অফ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন কত বৃষ্টি, অবস্থা খারাপ হয়ে গেছে। আহিয়ে নিয়ে থামতে তো গাইস এদিকে বৃষ্টি পড়তেছে, যখন আমি ভিডিওটা করতে পারতেছি না, দেখতে পারতেছেন পার্ক পার্ক খালি, সব পার্কের মস্ত ভিতরে ঢুকে গেছে, আশ্রয় নিতেছে। এটা একটা কনসেন্ট্রেশন করার জন্য উঠে আছে। সকালে আমি ওয়েদার আমি দেখা বলছিলাম আজকে সকালে ওয়েদারটা ভালো না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বাট তাড়াতাড়ি আমরা আসার চেষ্টা করছিলাম। বাট পার্কে রাতের বেলা আসলে ভালো। শুক্রবার যখন আপনারা আসবেন তখন শুক্রবার আসবেন, নর্মাল দিনে আসলে আপনার পার্কে তখন ভিড় পাবেন না। শুক্রবার আপনারা আসছেন, এখন বৃষ্টি হতেছে গাইস, যখন এখন আমি ভিডিও করতে পারতেছি না। বৃষ্টিটা কমুক গাইস, তখন আপনার বোরিং হইতেছে অনেক, বৃষ্টিটা কমুক দেন আবার বৃষ্টির পরে ভিডিওটা আবার স্টার্ট করব।
A few moments.
তো এভরিওয়ান এই ছিল পার্কের ভিডিওটা। আমি জানি না কতটুকু আপনাদের পার্কে ভিডিও দিতে পারছি, বাট ভিডিও তেমন দিতে পারলাম না, কারণ আপনারা বোরিং হয়ে যাবেন, এটা আমার মাস্টার জানাই রয়েছে। তো এখন স্টার্ট করবো আমরা ডিয়ারিং চ্যালেঞ্জিং। তার আগে আপনাদেরকে ছোট একটা বিনোদনের কথা বলতে চাই। এই পার্কে আমি আগে থেকে অনেকবার আইছিলাম, বাট আমি যতবার এই পার্কে আইছি গাইস আমার লগে একটা না একটা টুইস্ট হইছেই। এর সামথিং আমি আরেকবার আসলাম এই পার্কে, সেই ভিডিওটা আমার ডিসক্রিপশনে লিংকটা দিয়ে দেবো, আপনারা এখানে যত টিকটকার টিকটকার ভাইরা ছিল এই পার্কে উপস্থিত ছিল টিকটকার এই পার্কে। এবং তারপরের বার আসলাম, তারপরের বার একটা সেলিব্রিটি আসলো পার্কে, আমি চিনলাম না, বাট এর পরের বার আমি আসলাম পার্কে টিকটকাররা এসেছিল। দেন আজকে আমি আসি, আজকেও বাইলে এই অবস্থা পার্কের, দেখে নেন আজকের অবস্থা গাইস পার্কের। মানে প্রতিবার মিরপুর বড় দিঘ পার্কের একটা একটা জিনিস হইতেই থাকবে অকারণ। গতবার এসেছিলাম আমি দেখছিলাম কিছু টিকটকার ভাইদেরকে, এবং এবার এসে আমি দেখতেছি আহেন আরেকটা টিকটকার রয়েছে, জানি না মানে মাইক ট্যাক নিয়ে গাইস বড়ভাবে অনুষ্ঠান করছে। আমি দূরটা দেখাইতেছি, ভিডিও করতে মানা করছে, আমি করতাম। তো এই হলো কাণ্ড আমার সাথে। প্রতিবার পার্কে আমি প্রতিবার একটা একটা সেলিব্রিটির সাথে টিকটকারের সাথে দেখা হবে। তো এখন যাই আমি মূল উদ্দেশ্যে গাইস, এখানে আপনার ছবি টবি তুলতে পারেন, জায়গাটা দেখেন বহুত ভালোই রয়েছে, আপনার ছবি টবি নিতে পারবেন আমার মতন, ছবি টবি এখানে আপনি নিতে পারবেন। আসলে সব বাদ দেই, এখন আমরা যাবো গাইস মার্কেট ডিয়ারিং চ্যালেঞ্জিং সব আমরা অ্যাকসেপ্ট করবো পার্কে। সো let's কি করবে আপনারা আমার ফ্রেন্ডের গল্পের কথা শুনেন। আও
গাইস, তোমরা যারা ওর বন্ধু, তোমরা যারা ওর ভিডিও রেগুলারলি দেখো, তোমরা সবাই ওর ওয়ান কে সাবস্ক্রাইব আর টু হান্ড্রেড কে যদি এই ভিডিওতে লাইক করে দাও, তাহলে তোমাদের সবার ফেভারিট ইউটিউবার, ব্লগিং ইউটিউবার, মানে চ্যালেঞ্জিং, তোমরা যারা এন্টারটেইনমেন্ট সবাই বেশি দেখো তাকে রাকিব হোসেনের সাথে আমরা নেক্সট বার কোলাব ভিডিও বানাবো যদি ওর ওয়ান কে সাবস্ক্রাইব আর টু হান্ড্রেড কে লাইক এই ভিডিও দেওয়া করে।
গাইস করে রাকিব ভিডিওটা স্টার্ট করি। তো দেখা যাক কার কাছে যায়। এখন আমি আগে একটু রিল্যাক্স হই গাইস, ওই আগে একটু খাই যাই। আর নৌকা আরেকবার স্টার্ট হইতাছে গাইস, দেখতেছেন আমরা এখন কোনবার নৌকা উঠবো এটা জানা নাই, নৌকা আরেকবার স্টার্ট হইতেছে। এদিকে আমরা এদিকে ব্লগ বানাইতে আসলাম, বাট আমাদের ব্লগ বানাইতে পারতেছি না আমরা, কারণ এদিকে যত দিকে আমার নজর যাইতেছে গাইস সেদিকে কি আর বুঝাবো, আপনার নিজে দেখেন আর নিজে বুঝে, আপনাদেরকে বুঝাতে হবে না কেন। আমি এদিকে চ্যালেঞ্জিং নেওয়ার মতো কোনো ভাই ব্রাদার দিকে পাইতাছি না, অথবা আপুদেরকে পাইতাছি না যাদের দিয়ে আমি ওনাদের চ্যালেঞ্জিং নিবো। এদিকে সব কাপড় রয়েছে, যখন আমি এদিকে কাউকে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং নিতে পারতেছি না, পার্ক যদি একটু বড় হইতো অথবা পার্ক যদি এরকম ভাবে অ্যাক্সিডেন্ট হইতো, যখন আপনাদের ড্রিম হলিডে পার্ক রয়েছে, যমুনা ফিউচার পার্ক রয়েছে, এদের মতন যদি বড় পার্ক হতো সেখানে বা মার্কেটিং কোনো প্লেসে গিয়ে দেওয়ার চ্যালেঞ্জ নিতে পারি।
আরো মানুষ
বাট আপনার মনে হয় না কি ভাববেন যে আমি আপনাদেরকে আজ দিছি বা আমি চ্যালেঞ্জ। এদিকে মহলটা গেছে আমি তেমন ভাবে পাইতেছি না, পাবলিক তেমন রিয়াকশন রিয়াকশন দিতে পারতেছি না, যেদিকে সব বুঝতে পারছে আপনারা দেখা কেমন পরিবেশ হয়েছে, সেরকম আমি এদিকে কোনো চ্যালেঞ্জ দিতে পারতেছি না। অনেকজনের কাছে ট্রাই করছি, ভিডিও মেক করার আগে আমি অনেকজনের কাছে ট্রাই করছি, বাট ওনারা না করে দিয়েছেন, ভিডিও করতে দিবে না বা এরকম মানে ইস্তাতে এত সমস্যা বুঝেন, আপনার জন্য এত কষ্ট করে আপনার এটাই বুঝেন, অনেকজনের কাছে জিজ্ঞেস করছি, বাট এখনো ট্রাই রয়েছি যে আমরা কোনো ভাইদের ড্রাই নিতে ডিয়ার ড্রাই বলতেছি, সরি গাইস, ডিয়ার নিতে পারি এবং চ্যালেঞ্জিং নিতে পারি, বাট
আর বাকিটুকু আমি বলে দিই বন্ধুরা। তো ওই যদি আমরা যদি আর আরো কিছুক্ষণ থাকবো, আমরা যদি পারি তাহলে আমরা চ্যালেঞ্জ করবো, তাহলে আর তোমরা এই ভিডিওটা পাবো না।
আর কিছুক্ষণ বাইরে থাকেন।
আর যদি এই ভিডিওটা পাও মানে আমরা চ্যালেঞ্জ আর করতে পারি না আমরা।
তো গাইস এই হচ্ছে পুরো আজকের ভিডিওটা গাইস। তো আজকে পুরো পার্কে আমি ভিডিওটা দিলাম, বাট এখানে ভিডিও করতে পারলাম না, কেন পার্কে আসলে আমরা চ্যালেঞ্জিং আর ডেয়ারিং আপনাদেরকে আমি অনেক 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 নিরাশা করলাম এবং I am so sorry guys, আপনাকে বললাম ডেয়ারিং নেবো চ্যালেঞ্জিং নেবো, বাট নিতে পারলাম না, কেননা এখানে মহল আর পরিবেশ আমরা দেখলাম তেমন ভাই বড় তাদের ভাই ব্রাদার নাই আমাদের, এবং সেখানে কিরকম মানুষ র্যান্ডম মানুষ পাইলাম না তেমন ভাবে, মানে ইয়াং ছেলে মেয়েরা যাতে আমি চ্যালেঞ্জ দিব এইসব কমপ্লিট করবো ডেয়ারিং, বাট ইনশাল্লাহ টার্গেট হলো আমাদের। এখানে আমি আরেকটা কথা গাইস, যে এখানে আমি চ্যালেঞ্জিং নিতে পারলাম না, সো আপনাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিতেছি, আমি নিজে নিতে পারলাম বাট আপনাদেরকে দিতেছি দেখি আপনারা চ্যালেঞ্জিং কমপ্লিট করতে পারেন নাকি না। সো গাইস আপনার চ্যালেঞ্জিং হলো এখন আমার সাবস্ক্রাইব রয়েছে ছয়শো তিরিশ সাবস্ক্রাইব। আপনার যদি ওয়ান কে সাবস্ক্রাইব আপনার এই মাস নেক্সট সপ্তাহের মধ্যে নেক্সট উইকের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইব করে দেন, তো আপনাদের মধ্যে যে কোনো দুই সাবস্ক্রাইবারকে আমি নন্দন পার্ক রয়েছে সেখানে নিয়ে যাব, আর সেখানে প্রতিটা ফ্রি যত ওখানে যত কিছু সে সাবস্ক্রাইবাররা ভাইরা করবে, খাইবে দাইবে ঢুকবে যত কিছু করবে সব আমি নিজের দিক দিয়ে চার্জ দিব, সে ভাই দেখে কিছু করতে পারবে না। এটা হলো আপনার আইডিয়া, যদি আপনারা এই সপ্তাহের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার ডান করে দেন, তো আপনাদের যে কোনো আমি দুই সাবস্ক্রাইবার দেখে আমার নন্দন পার্কে নিয়ে যাবো আর সম্পূর্ণ ফ্রি তাদেরকে ট্যুর দেবো, যত রাইডে উঠুক যত কিছু করুক সম্পূর্ণ ফ্রি ট্যুর দেবো। সো এটা আপনাদের চ্যালেঞ্জ, সে চ্যালেঞ্জ আপনি কমপ্লিট করে দেন, ভিডিওতে কমেন্ট করে দেন আর লাইক করে দেন, ভিডিও ভালো লাগে। তাহলে আমার চ্যালেঞ্জ যদি নেক্সট উইকের মধ্যে আপনার ওয়ান কে সাবস্ক্রাইব ডান করতে পারেন, আর ভিডিওতে লাইক করে কমেন্ট করে দেন গাইস। এত কষ্ট করে আপনাদের ভিডিও বানাইছি, আর ভিডিও বানাইতে পারলাম না গাইস, আপনার বুঝছেন যে মহল দেখে আপনার পরিবেশ দেখে বুঝতে পারছেন, বের হয়ে যেতেছি গাইস। আর ভিডিওটা আপনার কেমন লাগছে, পার্কের ভিডিওটা আপনার কেমন লাগছে সেটা আমাদের কমেন্টে জানেন। আর নাইটের ট্যুর গাইস পুরো ভিডিওতে দিয়ে দাও ভাই ঘুরে পার্কের। রাইট রাইট রাত হয়ে গেছে ভিডিও বানাইতে বানাইতে আমরা অনেকজন খুঁজছি গাইস, এমন না আরেকটা কথা বলতে ভুলে গেছি গাইস, এদিকে বলে দেই আরেকটা কথা বলতে পেরেছি, এমন না যে আমরা খুঁজি না, অনেকজনকে খুঁজছি, অনেকজন এখানে বলতেছে ভিডিও করা নিষেধ, ভিডিও করা যাবে না অনেক ভাইরা, এবং অনেকজন চ্যালেঞ্জ দিতে পারতেছে না গাইস। তো সেসব আপনাদেরকে দিয়ে আমি টাইম বোরিং করবো, তো এর লেগে কিছু করতে পারেন না। এটা আমার ওরকম প্লেসে যাইতে হবে গাইস, যে আপনি ওয়ান কে সাবস্ক্রাইব করে দেন তো আপনার ট্যুর হলো, দেখা হবে কোনো নেক্সট পরবর্তী ভিডিওতে, রাতের ট্যুর নাইট এই পার্ক পার্ক থেকে হাওয়া বেড়ে যায় দিব নামাজও আছে গাইস। তো আমার পার্ক থেকে বেরিয়ে গেলাম, নামাজ টামাজ পড়ি, এখন বাসার দিকে রওনা দেই। তা ভিডিওটা কেমন আছে আপনাদের কাছে কমেন্টে জানাই। ওয়াও পার্ক পরিবেশগুলো সুন্দর রয়েছে গাইস, দেখা যাচ্ছে পুরো মহলগুলা রাস্তাঘাটের যাও গাইস।